বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যে ভিডিওটা যে যেখানে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে থেকে, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা। তো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। আজকে দেখতে পাচ্ছেন এক জোড়া ফোল্ডার নিয়ে আসছি আপনাদের মাঝে, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি বলে দিতেছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটা টেনে টেনে দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। এখানে দেখতেছেন ফোরের বডি, বডিটা ছিল ফোরের বডির মধ্যে 3 ইঞ্চি কয়েলের মাল তুলছে, JBL এর এক ছিদ্র স্পিকার, টোটো হাই দেওয়া আছে, তিনটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, শুধু একটা কয়েল চেঞ্জ করা আছে, এছাড়া আপনার কোনো সমস্যা নাই। ক্রসওভার দেওয়া আছে উন্নত মানের। যদি এই মাল জোড়া কোনো ভাই নিতে চান, দামটা বলে দেবো, একবারে সীমিত দাম, এর সাথে কম রেটে কোনো জায়গায় পাবেন না। কারণ হচ্ছে যারা আপনার এই পুরান মাল কিনে ব্যবসা করতে চাইতেছেন অল্প টাকার ভিতরে, তারা এই মালটা নিয়ে সুন্দর কোয়ালিটি পাবেন, খুব সুন্দর সাউন্ড পাবেন, খুবই ভালো মাল, তারাই নিতে পারবেন। দাম মাত্র 15,000 টাকা, দাম মাত্র 15,000 টাকা। এটার গায়ে কিন্তু জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া, জ্যাকেট নতুন এক জোড়া কিনে নেবেন। মাল জোড়া কিন্তু একবার টন্ড না, বডি একবার খুব সুন্দর বডি, বডির সাথে কোনো বাজে কোনো শব্দ নাই, বাজে কোনো নয়েজ নাই, না টন্ডনা বডি, একদম নতুন বডি, বডি ফ্রেশ, শক্তিশালী বডি, JBL এর বডি, JBL এর স্পিকার, টোটো হাই দেওয়া আছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার এখানে চারটে স্পিকার আছে JBL এর, তিন বডি, একটা হলো 5 কোরের, দেখতে পাচ্ছেন 5 কোরের ম্যাগনেটটা খুবই শক্তিশালী একদম। যে চারটে স্পিকার দেখতে পাচ্ছেন আপনার, এই চারটে স্পিকারের দাম বলে দেওয়া হয়েছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা। তারও কিছু বেশ কিছু মাল আছে, আপনি তো দেখা। এখানে দেখতে পাচ্ছেন আপনার 16 চ্যানেল একটা মিক্সার, একদম ফুল ফ্রেশ, মিক্সারটা একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই গা। এই মিক্সারটা যদি কোনো ভাই নিতে চান, 16 চ্যানেলের, দেখতে পাচ্ছেন MGB mixer, এই দেন ভয়েস প্রসেসর কোন ইকো মিকো যা কোন সেট আপ সবগুলো রানিং আছে। এই মিক্সারটা যদি কোনো ভাই নেন, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এবং নাম্বারটা বলে দিতেছি 01766000242। নাম্বার আরেকটা আছে 01725987598। এই নাম্বারটা নতুন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা মেসেঞ্জার কিন্তু ব্যবহার করি না, ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন এবং নাম্বারে সরাসরি ফোন দিবেন, কথা বলতে পারবেন, 24 ঘন্টাই খোলা থাকে। তে তার বাদে দেখতে পাচ্ছেন আপনি এখানে 402 সেট, ঠিকানাটা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21 মোড়, তারাকান্দির রুট। এখানে 402 সেট, এই সেটটাও খুবই ভালো কন্ডিশন আছে, মোটামুটি ফুল ফ্রেশ আছে, শুধু দুই একটা টেন্ডের মনে চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা নেই। ফার্স্ট মডেলের সেট, কালোটা একদম ফার্স্ট মডেলের সেট, সেই সুন্দর সাউন্ড, রানিং একটা সেট। তো এই সেটটা যদি কোনো ভাই চান যোগাযোগ করবেন, নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে 316 সেট, এটার দামটা বলে দেওয়া আছে 12,500 টাকা।
তার বাদে আপনার এখানে বাংলা সেট, এটার দাম বলা আছে 5000 টাকা, 5000 টাকার দাম বলা আছে। এখানে 8 চ্যানেলের একটা মিক্সার আছে, দেখতে পাচ্ছেন। এটা সেদার কয়েকটা চেঞ্জ করতে হবে, আর আপনার একটু টুকিটাকি হালকা পাতলা সেদারগুলো চেঞ্জ করে নিতে হবে। এছাড়া ভয়েস ভয়েসার ইকো মিকো সবই ঠিক আছে। এটার দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। যা আছে এমনি নিলে 2000 টাকা। এটা চার্জার আছে। তো সবাই আমাদের বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যদি কোনো ভাই চান নিতে, দোকানে আসবেন, দেখবেন, সরাসরি দোকানে আইসে দেখে মাল যাচাই করে তারপর নিয়ে যাবেন। এবং অবশ্য যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে একটু গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করে দেবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ।